দুর্গাপুজো একটা লক্ষ্য থাকে পুলিশের কাছে, পাবলিক সেফটি কলকাতা পুলিশের কাছে প্রধান উদ্দেশ্য। অনেকবার পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠক করেছে পুলিশ। ক্রাউড ম্যানেজমেন্ট করতে হবে কিভাবে, ট্রাফিক পরিচালনা করতে হবে কিভাবে, এমন একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি কলকাতা পুরসভার সঙ্গেও বৈঠক করেছে কলকাতা পুলিশ। পুলিশ তৈরি এই বছর মূলত সেফটি প্রধান লক্ষ্য, পাশাপাশি আরও একটি ইস্যু রয়েছে সাইবার বিষয়। কলকাতা পুলিশ এবার একটা অ্যাপ তৈরি করেছে, যেখানে লোকেরা সব ফেসিলিটি পাবেন। কোন পুজো কোথা থেকে এন্ট্রি, আশেপাশে কোন পুজো, হেল্পলাইন নম্বর, এমার্জেন্সি নম্বর সমস্ত থাকবে ওই অ্যাপে। কলকাতা পুলিশ কমিশনার এদিন প্যান্ডেল পরিদর্শনে গিয়ে এই খবর জানিয়েছেন।
কলকাতা পুলিশ অনেকবার পূজা অর্গানাইজার যারা আছে তাদের সঙ্গে অনেক মিটিং আমাদের হয়েছে। গত 6 মাস ধরে আমাদের প্রস্তুতি চলছে। জয়েন্ট সিপি হেডকোয়ার্টার বিভিন্ন জায়গায় বিভিন্ন পূজা প্যান্ডেলে ঘুরে দেখেছেন। ট্রাফিকের তরফ থেকে আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রিভিউ করা হয়েছে। আমরা পিডব্লিউডি, কেএমসি, বাকি যারা স্টেক হোল্ডার্স আছে, ওদের ফায়ার ডিপার্টমেন্ট, ওদের সবারই সঙ্গে অনেকবার আমাদের মিটিং হয়েছে।
স্ক্রিনটা নামা একটু, স্ক্রিনটা নামা একটু, বাঁদিকে বাঁদিকে করো।
ইমার্শন রিলেটেড কোর্টের সঙ্গে আমাদের অনেকবার মিটিং হয়েছে। আমরা রেডি আছি। Kolkata police from security point of view আমরা প্রস্তুত আছি। ট্রাফিক আমরা ভালো করেই ম্যানেজ করতে পারবো, এরকম আমরা অ্যাসুরেন্স দিতে পারি। অ্যান্ড কিছু কিছু নতুন জিনিস এইবার আমরা শুরু করেছি।
একটু বুমটা নামা, এই দিকে বাঁদিকে।
আস্তে আস্তে।
একটা সাইবার সেফটি রিলেটেড ইস্যু আছে, এটা আমরা চেষ্টা করছি যাতে সবারই কাছে এই মেসেজটা যায়। এছাড়াও গভর্নমেন্টের কিছু কিছু প্রোগ্রাম আছে ইম্পর্টেন্ট, সেটা আমরা তুলে ধরবো।
কি হয় এখন?
জেনারেল পাবলিকের জন্য দুর্গাপূজার একটা অ্যাপ কলকাতা পুলিশ তৈরি করেছে। এই অ্যাপটা আমরা দু একদিন পরে লঞ্চ করবো। সেটা একজ্যাক্ট লঞ্চ ডেট আমরা বলে দেবো।
ভাই
ওই অ্যাপে বিভিন্ন রকম ইউজার ফ্রেন্ডলি ফিচার্স আছে। একটা জায়গায় যদি যেতে হয় তো পূজা প্যান্ডেলে কোথায় থেকে এন্ট্রি হবে, কোথায় থেকে এক্সিট হবে, আশেপাশে কোন কোন পূজা অ্যাভেলেবল আছে, emergency contact number, helpline, বিভিন্ন রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
মহেশদা তোমার পরে আসতেছে।
আমরা আশা করবো অ্যাপটা জেনারেল পাবলিকের খুব কাজে লাগবে। আপনাদের সকলকেই আবার দুর্গাপূজার অনেক অনেক।